আরে ইমারতের মাটি, কোন জায়গা ছেলে আমি কোন জায়গায় এসে রয়েছি। পুরো একটি মরুভূমি। এই মরুভূমির সাইডে হয়েছে এই ক্যাম্পগুলো। তা আমার কোম্পানিটা হয়েছে একটু দূরে, তো ওই কোম্পানিতেই আমি কাজ করি। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখানো সম্ভব নয়, তারপরেও এই যে জুমের ভিতরে আপনারা যেই বিল্ডিংটি উঁচু দেখতেছেন, যেই ঘরটি উঁচু দেখতেছেন এবং লম্বা করে, ওইটাই হয়েছে আমাদের ওয়ার্কশপ। ওই ওয়ার্কশপেই আমি কাজ করি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সারা রাত্র ডিউটি করে 10 ঘন্টা ডিউটি করার পরে আমার এই ছোট্ট মোবাইলটি নিয়ে আমি চলে আসলাম এই দুবাইয়ের কিছু প্রকৃতির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে। তো বন্ধুরা, এই যে পাহাড় দেখতেছেন, এটি একটি মরুভূমি। এই মরুভূমিতে দেখেন জায়গা জায়গা দিয়ে গাড়ির চাকার দাগ দেখা যাচ্ছে। এগুলো হয়েছে গিয়ে রাস্তা। এই রাস্তা দিয়েই দেখেন এই জায়গায় দুটো দেখা যাচ্ছে, এই জায়গায় একটা দেখা যাচ্ছে, ওই জায়গায় আরেকটা দেখা যাচ্ছে। এইভাবে অসংখ্য রাস্তাগুলো এই মরুভূমির ভিতরে আছে। কারণ এই জায়গায় যারা উট পালন করেন, এই উট পালন যারা করেন তারাই গাড়ি নিয়ে আসেন। তো এই গাড়ির রাস্তাগুলো তাদের গাড়ি দিয়েই হয়। আর এমনি যারা রাখেন তারা তো এই আমার মতন একটি জুতা পরে তারা এই মরুভূমিতে এই উটগুলো দেখাশোনা করেন। তো এই জায়গায় আমি উটগুলো দেখাতে পারতেছি না, কারণ উটের যে ক্যাম্পটা, উটের ক্যাম্পটা অনেক দূরে। এই যে দেখা যাচ্ছে পাহাড়টা, এই পাহাড়টার ওই পাশে একটা ঢালু জায়গা আছে। এই যে আমি যেমন দেখাচ্ছি ঠিক এমন ঢালু জায়গা আছে। ওই ঢালু জায়গার ভিতরেই এই উটের ইয়ে আছে, ক্যাম্প আছে। ওই জায়গায় উটগুলো চড়ায়। আর উট চড়াতে চড়াতে এইসব এলাকায়ও আসে। অনেক সময় গাধাও থাকে। আর এই মরুভূমিতে গাধা তো অ্যাভেলেবেল আছে, তবে আজকে সকালবেলা দেখছি একটা গাধাও এই জায়গায় নেই। আর যে সময় বর্ষা হয়, এই দেশে তো বর্ষা হয় না, যদিও কচিত বর্ষা হয় দুই একবার। তো দেখেন এই বালিগুলো শক্ত হয়ে যেন মাটির মতন হয়ে রয়েছে, দেখেন একেবারে ফেটে রয়েছে। হ্যাঁ, আসলে এইগুলো গিয়ে সব বালি, এই বালিগুলো মানে জমাট বেঁধে পানির যে একটা মাড়ের মতো ইয়ে আছে, তো এইগুলো জমাট বেঁধে এইভাবে মাটির মতন হয়ে রয়েছে। তো এই মরুভূমিতে এই যে ঘাসগুলো দেখছেন, এই যে আপনাদেরকে এই ঘাসগুলো দেখানোর চেষ্টা করি। আজ থেকে এক মাস পূর্বে, এক মাস আগে এই যে ঘাসগুলো মানে এত পরিমাণ মানে সবুজ ছিল, মনে হচ্ছিল এই জায়গায় কেউ ঘাস চাষ করে। হ্যাঁ, আর তখন হালকা পাতলা ফুল আসছিল, তবে এই ঘাসগুলোর ফুলগুলো মানে ওই ধানের মতন দেখা যায়। তা মনে হচ্ছিল যেন এইগুলো ওই বুড়ো ধান, আমরা যশোর জেলায় যারা বুড়ো ধান করে, তো ওই বুড়ো ধানের মতন, ওই আউশ ধানের মতন, যাকে আউশ ধানও বলে কেউ, আবার কেউ বুড়ো ধানও বলে। তো বুড়ো ধানের মতো এরকম বাইল এই ঘাসের এই ফুলগুলো বেরিয়ে থাকে। তো মনে হয় যেন ওই সময় কেউ এই জায়গায় ধান করেছে। তো এই ঘাসগুলোর অবস্থাগুলো দেখেন এই জায়গায় যে কি অবস্থা। এই অবস্থায় যদি ঘাসগুলোই, এই জমিনের ঘাসগুলোই যদি মরে এইভাবে লাল হয়ে যায়, তাহলে যারা এই বাহিরে কাজ করে, এই দেখেন এই ভাইরা যে বাহিরে কাজ করছে, আপনাদের জুম করে একটু দেখাই। এই যে ভাইরা বাইরে কাজ করছে, আর এই যে রোদটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, কারণ দূরের জিনিস তো আর কাছের থেকে দেখানো যায় না। তো এই জুম করে দেখাচ্ছি, এই যে রোদ, এই রোদটা যখন এই যে বিল্ডিংয়ের মধ্যে যারা কাজ করছেন এদের গায়ে লাগে, তা একমাত্র এরাই বুঝতে পারে যে আসলেই এই দেশের তাপমাত্রা কি জিনিস, তাপমাত্রা কি জিনিস এরাই বলতে পারবে। এত প্রচণ্ড রোদের গরম, হিউমিডিটির গরম, গুমটো গরম, সব মিলিয়ে এই প্রবাসীরা সহ্য করে। তো এই ঘাসের সাথে এই ভাইদেরও আমি তুলনা করলাম, কিন্তু আসলে আপনারা কিছু মনে করবেন না ভাই, আমরা মানুষ। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এই কথাটা বললাম যে এই ঘাসগুলোর এই অবস্থা, তাহলে মানুষগুলোর কি অবস্থা হয়। আর এই কষ্টের টাকাগুলো যখন বেহাত হয়ে যায়, এই দুঃখ কারোর সাথে বলার মতো নয়, শুধু বুক ফেটে রক্ত কান্না আসার মতো হয়, রক্ত কান্না আসার মতো হয়। তো এই মরুভূমির মধ্যে অনেক ভাইরা একলা, কেউ একলা, কেউ দুজন, এইভাবে এই উটগুলো চড়ায় এই যে মরুভূমিতে, যা মানে সচরাচর মানে সপ্তাহ 15 দিন বা এক মাসও একটা লোকের সাথে দেখা হয় না। এই মানুষটা কিভাবে থাকে আর এই থাকার কারণটি কি, এটা আমি মুখে না বললেও আপনারা ঠিকই বুঝতে পারেন। তারপরও আমি বলি, এই টাকার জন্যেই এই মরুভূমির ভিতরে মানুষগুলো এইভাবে কষ্ট করে, পরিশ্রম করে। তো আমার কোনো মা বোন আমার এই ভিডিওটি যদি দেখেন, তা ওনাদের কাছে আমার এতটুকুই অনুরোধ থাকবে, ওনাদের কোনো সন্তান যদি বাহিরে থাকে আপনি তাকে ঠকাবেন না। আর আপনি যদি ঠকান তা আখেরাতে মানে তার হিসেব দিতে পারবেন না। সে যে কত কষ্ট বাহিরে করতেছে মা এবং বোন আপনি দেখতে পারতেছেন না, যে করতেছে সে ঠিকই বুঝতে পারতেছে। কারণ বাপের ঘরের ভাত আর পরের ঘরের ভাত আকাশ আর জমিন তফাৎ। হ্যাঁ, তা আমার বাপ একটা কথাই বলতো যে বাপের হোটেলের খানা আর পরের হোটেলের খানা যখন খাবা তখন বুঝতে পারবা যে কোনটা ভালো আর কোনটা মন্দ। তো আমি সেই তুলনা দিয়ে আপনাদেরকে বলছি বোনেরা, এই ভাইদের কষ্টের টাকাগুলো আপনারা নষ্ট করবেন না, তাদের দুঃখগুলো বোঝার চেষ্টা করবেন। তারাই কষ্ট করছে আপনাদের জন্যে, সেও নিজে আপনাদের সাথে সুখে দুটো ভাত খাওয়ার জন্য। তা আমার এই উপদেশের সাথে সাথে আমার এই ভিডিওটি আমি এই জায়গায় শেষ করতেছি। তো শেষ করার আগে আরও কোনো এক নতুন জায়গায় নতুন একটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।